মনে হচ্ছে দেশটা হিন্দু, আদিবাসী, রোহিঙ্গা, মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এদেরকে ছেড়ে দিয়ে আমাদের Pakistan, Afghanistan, Kuwait, Iraq, Iran, Syria, Lebanon, Saudi Arab, মানে মধ্যপ্রাচ্যের দেশে যেতে হবে। মানে আমরা আর বাংলাদেশে থাকতে পারবো না। এরা যেরকম শুরু করছে, এরা তো আর দেশ চাচ্ছে, তো এদেরকে দিয়ে আমরা মধ্যপ্রাচ্যে চলে যাব। আমাদের তো থাকার উপায় নেই। তারা সবাই স্বাধীনতা চাচ্ছে, স্বাধীন দেশে স্বাধীনতা। এতগুলো মা বোনের ইজ্জতের বিনিময়ে, এতগুলো রক্তের বিনিময়ে, 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশ অর্জিত হলো। এরা আমার দেশেতে, আমার কাছে ওরা স্বাধীনতা চায়। আর বাবা, তোমরা বাস করতেছেন করো, তোমার স্বাধীনতা কিসের? বাংলাদেশ সবার। তোমরা কি যুদ্ধ করছো? তোমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করছো? তোমরা তো এখানে এসে আমাদের দেশে বাস করতেছো, তো বাস করি এখন আমাদের দেশে তোমরা চাও, এটা তো আর ওই যে ইন্ডিয়ার সেভেন সিস্টার্স না, প্রদেশ না, এটা গোটা একটা বাংলাদেশ। তো তোমরা কিভাবে এইটা করতে পারো? দেশের মধ্যে কিভাবে তোমরা অশান্তি করতে পারো বলো আমাকে? যেমন আছো তেমন থাকো, আমরা আছি না? কি বলেন বন্ধুরা আপনারা?